तू रूह है तो मैं काया बनूं, ताउम्र मैं तेरा साया बनूं। कह दे तो बन जाऊं बैराग मैं, कह दे तो मैं तेरी माया बनूं। तू साज है मैं रागिनी, तू रात है मैं चांदनी। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই যে গানটার মধ্যে একে অপরের সঙ্গে একটা অবিচ্ছেদ্য সম্পর্ক, তো এই যে মানে ইনার মিনিং, এই গানটার যে ইনার মিনিং, তো সেই ইনার মিনিংটা অবশ্যই আমার এই আজকের কন্টেন্টের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। কন্টেন্টের থাম্বনেল, ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আমি কোন বিষয়টা নিয়ে ভিডিও বানাতে এসেছি। অলরেডি এই বিষয়ে সবাই ভিডিও বানিয়ে ফেলেছে। আমার আজকে সারাদিন স্টেট অফ মাইন্ড একদম ঠিক ছিল না। শুধু আজকে বলবো না, মানে আজকে ভিডিওটা করছি তো এখন বাজে রাত এগারোটা পনেরো, আগামীকাল সকালবেলা তোমরা সকালবেলা দুপুরবেলা ভিডিওটা পাবে। তো বেশ কয়েকটা দিন ধরে প্রচণ্ড পরিমাণে খারাপ যাচ্ছে, আর আজকে অনেক বেশি খারাপ গেছে। সেই কারণে আমি মিনার যে চোখের জল পড়েছে না, ওটা নিয়ে জাস্ট আমি কালচার করতেই পারিনি, সারাদিন সারাদিন করতে পারিনি। সমালোচনা যে করব তার জন্য একটা স্টেট অফ মাইন্ড প্রয়োজন হয়। এমনিতেই আমি বড্ড ইমোশনাল ফুল, সেটা তোমরা সবাই জানো। মানে কথায় কথায় ডুকরে যায়, ভেতরটা ডুকরে ওঠে, কথায় কথায় হয়, আমার এটা প্রবলেম আছে। তো সেই কারণে ওর ভিডিওটা পাবলিক করার এক ঘন্টার মধ্যে আমি দেখেছি। তো দেখার পরে না ওই জায়গাটা মানে আমি না নিতে পারিনি, আমি সত্যি বলছি আমি নিতে পারিনি। কন্টেন্ট নাকি রিয়াল নাকি ফেক, ওই প্রসঙ্গে ওই ওইগুলো নিয়ে যে ভাববো সেরকম পরিস্থিতি আমার ছিল না। কারণ আমার সাথে মিনার বহু কথা হয়েছে, ছেলেকে নিয়েও বহু কথা হয়েছে। আর হচ্ছে তোমার তোমাদেরকে আমি বলেছিলাম যে মিনা না ওই ওই সতীর মতন ছিল না যে শুধুমাত্র ওর দরকারেই ফোন করবে। মিনা যখনই দেখতো আমার ভিডিওতে আমার শরীর খারাপ, মন খারাপ, তখনই আমাকে ফোন করতো, ভিডিও দেখা মাত্রই ফোন করতো। তো এই কারণে ওর সঙ্গে আমার অ্যাটাচমেন্টটাও বেশি ছিল, হয়ে গিয়েছিল।
যার জন্য ওর চোখের জল আমি দেখতে পারি না। তো এটা নিয়ে তোমাদেরকে আমি অনেকবার বলেছি যে সতী সবসময় নিজের কারণে স্বার্থে ফোন করতো, মিনা কিন্তু সবসময় নিজের স্বার্থে ফোন করতো না, খুব কম খুব কম আমাকে ওর স্বার্থ নিয়ে ফোন করতো। এইখানে স্বার্থ বলতে তোমরা বলতে পারো নিজের কোনো কষ্ট শেয়ার করা, নিজের কোনো কথা শেয়ার করা, আনন্দের মুহূর্ত শেয়ার করা, সে এইগুলোকে তুমি স্বার্থ বলতে পারো। আর আমার সঙ্গে আমি কেমন আছি না আছি সেই বিষয় জানার জন্য দিনে একটাবারও ফোন আসতো। তো সেই জায়গা থেকে অনেকটা মায়ার সম্পর্ক জড়িয়েছিল। আমরা সামনাসামনি কোনোদিনও দেখা করিনি, কোনোদিনও কেউ কাউকে ফোর্সও করিনি। মিনা বলতে পারবে না যে আমি ওর সঙ্গে দেখা করার জন্য ওকে ফোর্স করেছি, কপালে ছিল না, দেখা হয়নি, ঠিক আছে। তো সেখান থেকে ওর সঙ্গে যখন আমার কথা হতো আমি জানতাম, আমি বুঝতে পারতাম যে যেই সিচুয়েশানে আমরা হয়তো হাত পা ছুঁড়ে চিৎকার করে কাঁদতাম, সেই পজিশনে মিনার একটাই কথা, ও করুক গে যাক, ও বলুক গে যাক। এরকম সিচুয়েশান, মানে এরকম ওকে ওর প্রতিক্রিয়া আমি দেখেছি, নিজে দেখেছি, নিজে শুনেছি। এই যে এগারোটা মাস, এগারোটা মাসে ফন্দীপ যেইভাবে মিনাকে বিক্রি করেছে, তার টেন পার্সেন্টও যদি মিনা ফন্দীপের ফন্দীপের ফ্যামিলির কেচ্ছা যদি বিক্রি করতো, তাহলে ভাবো আজকে মিনার ম্যাক্সিমাম মানুষ মিনার পক্ষ হয়ে কথা বলতো। কারণ মানুষ যতক্ষণ না পর্যন্ত নিজের ভেতরটা দেখায় মানুষকে যে আমার সঙ্গে এই হয়েছে, আমি এই ফেস করেছি, আমি এই ফিল করছি, ততক্ষণ পর্যন্ত মানুষ বুঝতে পারে না। এবার এক পক্ষ কন্টিনিউয়াসলি বলে চলেছে, সেটাকে ফন্দীপ আর ফন্দীপের কিছু পোষা দালাল, তারা কন্টিনিউয়াসলি বলে চলেছে ওদের সঙ্গে অন্যায় হয়েছে, ওদের সঙ্গে অত্যাচার হয়েছে, ওদের বিরুদ্ধে ফোর নাইনটি এইট কেস দিয়ে ভালো মানুষগুলোকে ফাঁসিয়ে দিয়েছে, মানে নানান রকমের কথা ওদের সম্পর্কে বলা হয়েছে। ফন্দীপদের ফ্যামিলি যে কত ইনোসেন্ট সেটা দিনের পর দিন প্রমাণ করার চেষ্টা করা হয়েছে। এই পক্ষে দেখো মিনা নিজের বিরুদ্ধে দিনের পর দিন একাধিক অ্যালিগেশন লাগার পরে হয়তো একটা নিয়ে কথা বলেছে, তাও পোলাইটলি, কোনো সময় উগ্রমূর্তি ধারণ করেনি, এক্সেপ্ট একটা দিন বাদে, যেই দিন ওর ভাতে টান, ভাতে মারার চেষ্টা করেছে, ভাতে মারার হাত জন্য হাত দিয়েছে, হাত বাড়িয়েছে, সেই দিনই ওর মুখ থেকে দুটো খারাপ কথা বেরিয়েছে। একটা হচ্ছে চুল্লুখর, আর একটা হচ্ছে কি চুল্লুখে উল্লু হয়ে হারামজাদা বলেছিল। এই দুটো কথা, এই দুটো ওয়ার্ড ব্যবহার করেছিল মিনা। একবার ভেবে দেখো তো মিনার জায়গায় আমরা হলে কি করতাম, আমরা হলে কি করতাম? ওই যে পাঁচটা বছর যে মিনা সহ্য করেছে না, যেটা মিনা বলেছে যে ও সহ্য করেছে, আর এখন আমরা ফন্দীপের বাহ্যিক আচার আচরণ দেখে সোশ্যাল মিডিয়াতে আমরা আন্দাজ করতে পারি, একটা মানুষের কথোপকথন শুনলে পারে না দিনের পর দিন, তার সে মানুষটা অরিজিনালি কীরকম সেটা কিন্তু আমরা আন্দাজ করতে পারি। এইটুকু ক্ষমতা আমাদের নিশ্চয়ই দিয়েছে ভগবান, আর এই ক্ষমতাটা আমাদেরকেই দিয়েছে ভগবান।
তো সেখান থেকে মিনা যে কথাগুলো বলেছে, আর সবচেয়ে বড় প্রমাণ হলো মিনার সহ্য শক্তি। এই যে দিনের পর দিন মিনাকে যার পর নাই তাই করে কাটাছেড়া করা হয়েছে, সবচেয়ে বড় কথা হচ্ছে মিনার বিয়েটাকে অবৈধ বলে ঘোষণা করেছে কে? খোদ মিনার হাজবেন্ড, লিগাল হাজবেন্ড। সেই সময় পর্যন্ত মেয়েটা চুপ করেছিল। আমি ওকে বলবো ও অস্বাভাবিক, মিনা নর্মাল নয়। মিনা যদি নর্মাল হতো আর পাঁচটা সাধারণ মানুষ এইরকম একটা নিজের উপরে অ্যালিগেশন, নিজের চরিত্রের উপরে অ্যালিগেশন, ভুল করেছে সেটা মেনে নিয়েছে, হ্যাঁ আমি ভুল করে ফেলেছি, কিন্তু একটা ভুলের জন্য তার পুরো আবার কি বলবো এন্টায়ার লাইফটাকে ধ্বংস কেউ করে দিতে পারে না। আমরা আমাদের জীবনে কোনো সময় কোনো ভুল করিনি এইটা বললে কিন্তু, এটা যদি কেউ বলে তাহলে সে অতিরিক্তই বলে ফেলবে আর মিথ্যে কথা বলবে যে আমরা আমাদের এন্টায়ার লাইফে কোনো রকম কোনো ভুল করিনি, আমরা এর থেকেও হয়তো বেশি ভুল করেছি, কারোরটা সামনে এসেছে কারোরটা সামনে আসেনি। মিনারটা দুর্ভাগ্যবশত সামনে চলে এসেছে, ঠিক আছে, কিন্তু ওকে এই একটা ভুলের পরিবর্তে ওর পুরো পরিবার ধরে একদম কি বলবো মানে কি ওটাকে কি বলে মধুচক্রের ব্যবসায়ের সঙ্গে লিপ্ত করে দেওয়া হচ্ছে পুরো পরিবারটাকে ধরে। এত বড় ক্রাইম করেছে, তারপরেও ওর একটাই কথা, বলুক গে যাক কতদিন বলবে, বলুক গে যাক কতদিন বলবে, এরা যতদিন ভিউজ পাবে ততদিন বলবে, যতদিন ভিউজ পাবে ততদিন বলবে। আজকে বিষয়টা এমন একটা জায়গায় দাঁড়িয়েছে যে মিনা জানে আমি একটা কথা বলবো, এই বিষয়টার এই বিষয়টার একশো আশি ডিগ্রি ঘুরিয়ে নিয়ে অন্য মিনিং করে তারপরে ভিডিও করা হবে। ছেলের জন্য বিপত্তারিণী পুজো দিয়েছে, ছেলের ওকে উদ্দেশ্য করে ছেলের যাতে কোনো বিপদ না হয় তার জন্য পুজো দিয়েছে। মায়ের আশীর্বাদ যথেষ্ট, ভগবানের কাছে মায়েরা নিজেদের সন্তানের জন্য প্রার্থনা যে করে না, ওইটা তো অবশ্যই মায়েরা নিজেদের মনের শান্তির জন্য করে যে ভগবানের কাছে বললাম, কিন্তু আসলে <clears throat> সন্তানের জন্য যদি কারো কারো আশীর্বাদ সবচেয়ে বেশি কার্যকর হয় সেটা হচ্ছে বাবা মায়ের আশীর্বাদ। তো মিনা কি করলো, বিপত্তারিণী পুজো দিল ছেলের জন্য, গিট্টু মেরে সুতোর মধ্যে গিট্টু মেরে তেরোখানা গিট্টু মারতে হয়, তো সেটা করে যখন বলছে ও হড়হড় করে কাঁদছে আর কথা বলছে। আমি ওই জায়গাটা, এই যে এখন যেমন আমার বলতে কষ্ট হচ্ছে, ওই জায়গাটা দেখে ওরকম ঠিক সেম কষ্ট হচ্ছিল আমার, যে একটা মেয়ে দিনের পর দিন শুনেছে যে ও পাষাণ পাষাণ পাষাণ, হ্যানা তেনা হ্যানা তেনা, নিষ্ঠুর, প্রেমিকের জন্য ছেলেকে ভুলে গেছে, অনেক কথা অনেক কথা শুনেছে। আর এই সমস্ত শোনার পরেও ওর মনে এখনো মানে তখনও একটাই ডাক ডাকছিল যে এই যে আমি পুজো দিলাম এটা নিয়েও মানুষে বলবে।
এত মানুষ ওকে নিয়ে এত কথা বলে, কখনো ও কাঁদে না, ও কখনো কিন্তু কাঁদে না, অন ক্যামেরা এসে কাঁদে না। কিন্তু যখন ও পুজোটা দিল ছেলের নামে, তখনও বুঝতে পেরেছে যে এই যে আমি ছেলের নামে পুজো দিলাম, এটা নিয়েও কাটাছেড়া হবে, এটা নিয়ে ওর কষ্ট হয়েছে, এটা নিয়েও নিজেকে কন্ট্রোল করতে পারেনি। তাই বিগত মনে হয় বহু মাস পর লাস্ট কান্না করেছিল, যখন ওই তোমার ওর ব্যাংক অ্যাকাউন্ট খালি করে দেওয়া হয়েছিল, সেই দিন সেই সময় মনে হয় লাস্ট কান্না করেছিল। আর আজকে এই চোখ থেকে জল বেরোলো। তো একটা মেয়ের সহ্য শক্তি কতটা মানে বাড়তে বাড়তে দিনের পর দিন সহ্য করতে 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 সহ্য শক্তি কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে কোনো কিছুতেই ওর চোখ থেকে জল পড়ে না বলে লোকে ভাবে ওর কষ্ট হয় না। আজকে যখন ছেলেটাকে নিয়ে বলতে গিয়ে চোখ থেকে হরহর করে জল পড়ছে, ও নিজেকে কন্ট্রোল যে করতে পারছে না সেটা পুরো স্পষ্ট, যে ও নিজেকে কিছুতেই কন্ট্রোল করতে পারছে না যে এই আমার বাচ্চাটাকে নিয়েও এবার বলবে। এই যে ওর চোখের জল, আমার এক তো খুব কষ্ট হচ্ছিল, দ্বিতীয়ত আমার ভীষণ রাগ হচ্ছিল। কষ্ট হওয়ার কারণ পরিষ্কার, যে ওর যে চোখের জলটা ফেক নয়, ও যে নিজেকে ধরে রাখতে পারেনি আর আউটবাস্ট হয়ে পড়েছে, আর চোখের জল জলের মাধ্যমে সেটা বয়ে গেছে, সেটা পুরো পরিষ্কার। যদি কেউ বলে, যদি কোনো মানুষ রূপী রাক্ষসী বলে যে চোখের জল ফেক ছিল, সত্যি বলছি ভগবান আফসোস করবে যে এই রকম একজনকে মানুষের আত্মা দিয়ে, মানুষের রূপ দিয়ে আমি পাঠিয়েছি। গতকালকে মিনার চোখ থেকে যে জলগুলো পড়েছে না সন্তানকে কেন্দ্র করে, সেটাকে নিয়ে যদি কেউ খিল্লি করে, কেউ বলে এটা ফেক, না, অসম্ভব, এটা ফেক নয়। তোমরা ভালো মতন জানো যে যাকে আমি সাপোর্ট করি তা তাকেও আমি চরমভাবে বলি যদি তার কোনো খারাপ দেখি। কিন্তু মিনার গতকালকের কান্না আমার যেন মানে কি বলবো একদম সূচের মতন ঢুকেছে ভেতরে। আর রাগ হয়েছে কি কারণে সেটা বলি। রাগ একটা কারণে হয়েছে যে বললো না তোমরা আশীর্বাদ করো আর ভগবানের কাছে একটাই প্রার্থনা করি যে আমার ছেলেটা যেন আমার কাছে তাড়াতাড়ি এসে এসে যায়, আমি আমার ছেলেটার যেন তাড়াতাড়ি মিল হয়, তোমরা শুধু এইটুকু প্রার্থনা করো, আমি আর পারছি না আমার ছেলেকে ছাড়া। এই যে কথায় কথায় মানুষে বলে না এগারোটা মাস কি করেছিলিস, এগারোটা মাস কি করেছিলিস, একটা মানুষ দিনের পর দিন বুঝতে পারছে যে আমি এই ফ্যামিলিতে, আমি মিনার যে ভেতরের কথাগুলো সেগুলো আমি আমার মতন করে বলছি, ঠিকও হতে পারে ভুলও হতে পারে। যেখানটায় একটা মানুষ দীর্ঘদিন ধরে বুঝতে পারছে যে আমার এখানে কদর নেই, স্বামী থেকে শুরু করে প্রত্যেকটা মেম্বার বাড়ির আমাকে সেই রেসপেক্ট, সেই ভালোবাসা, মর্যাদা আমাকে দিচ্ছেই না, কিন্তু আমার ছেলেকে কিন্তু ভালোবাসছে, শুধুমাত্র আমার ছেলেটাকে ভালোবাসছে।
তখন কি মনে হবে যে না, আমার ছেলেটা তো এখানে ভালো আছে, আমি এখান থেকে বেরোনোর চেষ্টা করি। কিন্তু এইটা হচ্ছে আমার কথা, কিন্তু মিনা কিন্তু বেরোতে চায়নি, মিনা কিন্তু বেরোতে চায়নি। ও যদি ধরা না পড়তো ও হয়তো বেরোতেও না, হয়তো আস্তে আস্তে প্রেমটা কেটেও যেত। কেউ বলতে পারে কি হতো? এই তো দেখো, দেখো কি হলো, এই তো এখন তো ছাড়া হাত পা, এখন তো দিব্য সম্পর্ক বজায় রাখতে পারতো, পেরেছে? পারেনি। যদি কেউ বলে ওই প্রেমিকের সঙ্গে এখনো মিনার সম্পর্ক আছে, আমি বলবো না, সম্পর্ক নেই। যদি বলো কি করে এত গ্যারান্টি দিয়ে বলতে পারো, কারণ কিছু মাস হলেও মিনার সাথে আমি ফোনে কথোপকথন হয়েছিল আমাদের, সেখান থেকে আমি আঁচ করতে পারি। এছাড়া ভিডিও দেখে এতদিন ধরে কন্ট্রোভার্সি করছি, এইটুকু বুঝতে পারবো না? এইটুকু বুঝতে পারবো না? তো যেই সম্পর্কটা সংসার ছেড়ে আসার পরে রইল না, সেই সম্পর্কটা যদি সংসারের মধ্যে থাকতো তাহলে কি করে কন্টিনিউ হতো? এমন হতেই পারতো যে থাকলোই না সম্পর্কটা। তার জন্য কি করতে হতো? একটা চান্স দিতে হতো। সেই চান্সটা তো তখন দেবে যদি ওকে প্রয়োজন পড়ে। মিনাকে প্রয়োজন পড়লে না চান্সটা দেবে, মিনাকে তো প্রয়োজন নেই, ভাবছে মা আছে রান্না করে খাওয়াবে, আর আমার ছেলে আছে, ব্যাস আমার হয়ে যাবে, বাদ বাকি যেইটুকু নিডস সেটা অন্যভাবেও পূরণ করা যাবে। আগে আমার এই ভিউজ কামানোর জায়গাটাকে আমি ঠিক রাখি, বুঝতে পেরেছো? আর মাঝে মধ্যেই মিনাকে ডিভোর্সের হুমকি দিত এই ফন্দীপ, মাঝে মধ্যেই হুমকি দিত। কিছু কথা সবসময় সবাই ভিডিওতে বলে না, ঠিক আছে? কিছু কথা সবসময় ভিডিওতে বলে না, একটা মানুষের সাথেও শেয়ার করে। তার মধ্যে এইটাও ছিল যে ফন্দীপ মাঝে মধ্যেই বলতো চলে যা ডিভোর্স দিয়ে দেবো, বেরিয়ে যা ডিভোর্স দিয়ে দিতে দিয়ে দেবো। তখন কিন্তু এই পরকীয়ার বিষয়টা ধরাও পড়েনি আর মিনা করতোও না। তাহলে দিনের পর দিন যেই মানুষটা দেখছে যে আমার কোনো কদর নেই, সেই মানুষটা যদি লাস্ট পজিশনে এসে যে দেখলো যে এই আমাকে তো আর থাকতেই দেবে না, এই যে আমি ধরা পড়েছি, ধরা পড়ার পরে আমি যদি এখানে থেকে যাই, আমাকে যতটুকু যেও বা আমি যাও বা আমি বেঁচেছিলাম, তারপরে আমি আর বাঁচতেই পারবো না। তখন কি করলো, মেয়েটা বেরিয়ে আসলো। রাগে অভিমানে মেয়েটা থেকেই গেল, গেলই না আর গেলই না। তো এই যে এগারোটা মাস মানুষে বলে, ও কিন্তু সেই দিনও চেষ্টা করেছে ছেলেকে নেওয়ার। আর এই যে ফন্দীপ বারবার বলে না, তারপরে তো আমরা চেয়েছিলাম, তারপরে তো আমরা দিতে চেয়েছিলাম ছেলেটাকে, কই আমরা তো ভিডিওর মাধ্যমে দেখিনি। ফন্দীপ একবার একবার ওই রাত দুপুর দুটোর সময়, রাত দুপুর দুটোর সময় যেই ভিডিওটা পাবলিক করেছিল সেটাকে একদিন না দুদিনের মাথায় প্রাইভেট করে দিয়ে তারপরে একটা হাত জোর করে ক্ষমা চেয়ে তারপরে ভিডিও বানায়। ভাবো, আমাকে ভরা রাস্তায় কেউ জুতো মারলো, সে আমার হাজব্যান্ড হোক বা অন্য কেউ হোক, আমাকে ভরা রাস্তায় জুতো মেরে তারপরে আমার কাছে হাত জোর করে ক্ষমা চাইলো, আমি যাব? এই যে প্রত্যেকটা দালাল বসে রয়েছে, প্রত্যেকে বলে কি ফন্দীপ তো তোমাকে সুযোগ দিয়েছিল, ফন্দীপ সুযোগ দেয়নি, ফন্দীপ তো তোমাকে বলেছিল ফিরে আসো, কিন্তু তার আগে সর্বসমক্ষে জুতোটাও যে মেরেছিল।
এত সহজ এই যে জুতোর বাড়ি ভুলে যাওয়া এত সহজ? সবাই তো পারে না, সবাই তো পারে না। তার মধ্যে ওর মাথায় একটা ছিল যে আমার হাত ধরার জন্য এখন কেউ রয়েছে, আমার পাশে দাঁড়ানোর জন্য কেউ রয়েছে। তো পুরো পরিস্থিতিটা না মানুষের এই একটা ডিসিশনের জন্য কাজ করে, পেছন থেকে তাড়না যোগায়, এই যে পরিস্থিতিগুলো তাড়না যোগায়। মিনার ক্ষেত্রেও কিন্তু সেম হয়েছিল। এই বিষয়গুলো এত ডিপলি কেউ ভাবার চেষ্টাই করে না, কিন্তু যার জীবন তার সঙ্গে তো ঘটেই চলে, আর মানুষের চামড়ার মুখ মানুষে বলতেই থাকে, ঠিক আছে? তো রাগ হওয়ার কারণ আমার এটা না, রাগ হওয়ার কারণ একটাই, এই যে যখন ও বলল যে আর পারছি না, ছেলের সঙ্গে যে কবে মিল হবে, ছেলেটা আমার কাছে কবে আসবে, আমিও তাই ভাবছি। এই যে সতেজ দুব্বগুলো, এই দুব্বগুলো শুকিয়ে মরে, মানে কি বলবো, মরে মরে তো গেছে গোড়া থেকে কাটার পরেই, কিন্তু শুকিয়ে যাবে, তারপরেও কি তোর ছেলেটা তোর কাছে আসবে? রাগ আমার এখানে। তুই যদি প্রথম দিনই সঠিক প্রসেসে এগোতিস, আবারও তুই রাগ করবি, তোকে যারা চালনা করছে তারা রাগ করবে, তারা আমার উপরে খেপে যাবে, বলবে ও ওই তো তোমার কথা শোনেনি বা তোমার উকিলের কথা শোনেনি, সেই কারণে তুমি এই কথাগুলো বলো। আরে না, আমার সঙ্গে যার কথা হয় সে কোথায় বসে রয়েছে, সে কি করে তোর কেস লড়বে? সদ্বুদ্ধি দিত, সদ্বুদ্ধি দিয়েও ছিল, তোর সঙ্গে একবার কথাও হয়েছিল, নিতে পারিসনি তার কথা। যারা ভালো চায় না তারা একটু খরবাক্য দেয়, কারণ বিষয়টা যখন ঘেটিয়ে যায় তখন সেটাকে সলিউশন সলিউশনে আনতে গেলে, সলভ করতে গেলে তখন সেটাকে শুরু থেকে যে শুরু করতে হয় না, তার হেডেকটা মারাত্মক হয়, ঠিক আছে? তো তুই প্রথম দিন থেকেই, যেদিন থেকে তুই মনস্থির করেছিস আমি ছেলেকে নিয়ে আসবো মনে মনে, সেদিন থেকে যদি তুই সঠিক প্রসেসটা অ্যাপ্লাই করতিস, এতদিনে দিব্য তোদের পরিবারের সবার সঙ্গে তোর ছেলেটা মানিয়ে নিতে শিখে যেত। বাচ্চা এখন ওর মেমোরিতে যা ঢোকানো হবে সেটাই ঢুকবে, বুঝতে পেরেছিস? ভগবান বুদ্ধি দিয়েছে, ভগবান বলেনি বুদ্ধিকে কাজে না লাগিয়ে শুধু আমাকেই ডাক তাহলেই হয়ে যাবে। তাহলে তো পরীক্ষাও দেওয়া লাগতো না, এমনি এমনি মানুষের চাকরি পেয়ে যেত, তাই না? পড়াশোনাও করতে হতো না। এইটুক সাধারণ বুদ্ধি ঢুকলো না। তোকে কি বলবো, তুই কান পেঁচিয়ে নাক ধরিসনি, তুই সারা দুনিয়া ঘুরে তারপরে নিজের নাক ধরার চেষ্টা করছিস। বাচ্চা নেওয়ার সঠিক পথ হলো এসডিও অফিসে জানানো, কাস্টাডি কেস অ্যাপ্লাই করা, এই সমস্ত। কি থেকে কি করছিস ভগবান জানে, আমার তো এত কিছু বুঝি না। পুলিশ কখনো, পুলিশ প্রশাসন কখনো দায়বদ্ধ থাকে না, কেস সবসময় কোর্টে হয়, পুলিশ প্রশাসন দায়বদ্ধ থাকে না, এইটুকু জাস্ট বললাম, আর বেশি কিছু ডিটেলসে বলছি না। চোখের জল ফেলে ছেলের জন্য এটা আনছি ওটা আনছি, যে জামা আনছিস হয়তো ছেলে বড় হয়ে যাবে, ওই জামা হয়তো ছেলের গায়েও ঢুকবে না, তারপরেও দেখা গেল ছেলে তোর কাছে আসলো না। কি পেলি তাহলে জীবনে? কি পেলি বলতো?
একটা পথ সঠিক করে বাছছিস না, বেছে নিচ্ছিস না, অন্ধের মতন। আমি একটাই কথা বলেছিলাম তোকে, কথা শোন, সবার কথা শোন, কিন্তু অন্ধের মতন কাউকে বিশ্বাস করিস না। তুই সেইটাই করলি, আর সবার সামনে আমাকে ছোট করলি, প্রত্যেকের সামনে আমাকে ছোট করলি। কি লাভ হলো বলতো? আমি মাঝখান থেকে কষ্ট পেলাম, আমার কষ্টের হায়টা তোর গায়ে গিয়ে লাগলো, এটাই হলো, আর কিচ্ছু না। এইবার আসি ওর চোখের জল নিয়ে যারা ভাব প্রকাশ করতে বসেছে তাদের কথা। তাদের কথা না, একজনের কথাই বলবো, যে ফন্দীপের মেন দালাল, সে কি বলছে? তুমি করে বলছে, তুমি করে বলছে, মিনাকে তুমি করে বলছে। যাক বেশ ভালো, মানে পরিস্থিতি অনুযায়ী মুড চেঞ্জ করতে হবে, তাই না? বাক্য চেঞ্জ করতে হবে, নতবা মানুষের সিম্প্যাথিটা তো একটা জায়গায় বজায় রাখতে পারবে না। সাত শেয়ানের এক শেয়ানা কিমা। তো বলছে তোমার চোখের জল দেখে আমার কেন সঠিক লাগলো না? কেন সঠিক লাগবে? তোর মতন ড্রামা করে করতে পারেনি তো। এই প্রত্যেকটা দিন এগারো মাসের এগারো মাস ধরে যদি ও একটা একটা করে ওর সঙ্গে হওয়া অত্যাচার যদি হয়ে থাকে, সেই অত্যাচারের কাহিনী যদি বলতো, তাহলে গিয়ে হয়তো কিছু মানুষের মনে হতে পারতো যে না সত্যি বলছে, কষ্ট হয়েছে বা অত্যাচারিত হয়েছে। বলতে পারিনি, বলতে পারিনি। এবার অনেকে বলবে, বলবে কি করে, কিছুই তো হয়নি। রিয়েলি? সুস্থ স্বাভাবিক একটা মেয়ে পাঁচটা বছর ধরে ব্লগিং করে পয়সা জমিয়ে তারপরে বাড়িঘর হচ্ছে, সেই বাড়িঘর ছেড়ে দিয়ে চলে আসবে? ও কি মেন্টাল? ও কি পাগল যে সব কিছু ঠিক থাকা সত্ত্বেও শুধুমাত্র শারীরিক তাড়নাবশত বেরিয়ে এসেছে? এরকমটা তো না। এরকমটা হলে পরে তো এই যে সতীর হাজবেন্ড যেমন সতীর চার পাঁচটা রিলেশনের কথা বলেছে, ফন্দীপও বলতে পারতো, বলতে পেরেছে আজ পর্যন্ত? কিচ্ছু বলতে পারিনি। তার মানে কি মিনার ক্যারেক্টার ঠিক আছে, শুধুমাত্র ওকে অ্যানালাইজ ভুল করে করা হচ্ছে, তাও ওর বোকামির জন্য। যেমন কিনা ওকে বিক্রি করেছে দিনের পর দিন, ও যদি বিক্রি করতো তাও সত্যি কথা বলে, তাহলে গিয়ে মানুষ বুঝতো। তো কিমা বলছে কেন সত্যি মনে হয়নি? সত্যি মনে হবে কি করে রে? একজনের পা মুখের মধ্যে ঢুকিয়ে বসে আছিস, দিনরাত চাটছিস পা পা, তো আরেকজনের কষ্ট বুকে লাগবে কি করে তোর? কি করে বুকে লাগবে? একনিষ্ঠ দালাল হয়ে বসে রয়েছিস যেখানে নিরপেক্ষতা নও নেই, বুকে গিয়ে লাগবে কি করে রে? সবচেয়ে হাস্যকর কথা হচ্ছে, যার একটা সন্তান অকালপক্ক করে বিয়ে, মানে কি বলবো, আন্ডার এজ, ওটাকে কি বলে, চাইল্ড ম্যারেজ করেছে, চাইল্ড ম্যারেজ করে বাড়িতে থাকে না, যার কিনা ঘরে সদস্য সংখ্যা চারজন, একটা চার পেয়ে পোষ্যকে নিয়ে চারজন, ঠিক আছে, রাত বিরাত ধরে লাইভ করতে থাকে, কোনো বাবা মা নেই। আবার সে নিজে কি বলে, মিনার সকাল দশটা পর্যন্ত ঘুমায়, তুই কয়টার সময় উঠিস? তুই তো রাত বারোটা একটা পর্যন্ত লাইভ করিস, তুই কয়টার সময় উঠিস? নিজেরটা খেয়াল করেছিস? হ্যাঁ, রাত বারোটা একটা পর্যন্ত লাইভ করে ঘুমিয়ে তারপরে কয়টার সময় উঠিস? তাও তো ঘরের কাজে হাত বাটায়, ঘরের কাজে হাত দেয়, ভাগ ভাগাভাগি করে কাজ করে। তোর একটা দিন কাজের লোক আসেনি, ব্যাস ভিডিও দিতে দেরি হয়ে গেল। জ্ঞান দেওয়া খুব সহজ না রে? সবচেয়ে সহজ যদি কিছু হয়ে থাকে পৃথিবীতে সেটা হচ্ছে জ্ঞান দেওয়া। ট্যাক্স কাটে না তো, দিতে থাক জ্ঞান। যার নিজের খাওয়ার পড়ার ওঠার বসার সময় নাই, সময় জ্ঞান নাই, সে আবার অন্যের জ্ঞান দেয়। হ্যাঁ, পাঁচ বছর ধরে সকাল দশটার সময় উঠেছে, আর সংসারের কাজগুলো তুই করে দিয়ে এসেছিস না? আবার বলছে, শোনো, বলছে কি সংসার, হ্যাঁ এরপরে যখন ফ্ল্যাটে চলে যাবি, যদি ছেলেটা তোর কাছে চলে যায় তাহলে তুই থাকবি আর ছেলে থাকবে আর ওই বাবা মা, ব্যাস। মাথার উপরে যদি শ্বশুর শাশুড়ি না থাকে, শ্বশুর শাশুড়ি থাকাকালীন ওরকম একটু হয়, ওরকম একটু হয়, মানিয়ে নিতে হয়। শ্বশুর শাশুড়ি না থাকলে সবই তো তোর, সবই তো তোর, মানে তখন ও রাজত্ব করবে, এটা আর কি ও বলতে চাচ্ছে। মাথার উপরে যদি শ্বশুর শাশুড়ি মানে বয়স্ক ব্যক্তি না থাকে তাহলে তো সবই ফাঁকা। দেখো who is talking, কে কথাগুলো বলছে? যার শ্বশুর শাশুড়ি দেওর ভাসুর ননদ কোনো কিচ্ছু নাই ঘরে, সে বসেছে জ্ঞান দিতে। বুঝতে পারলে? সে বসেছে জ্ঞান দিতে। একটা ছেলে, সেও পেছন পেকে বিয়ে করে অন্যত্র থাকে, থাকে না। মেয়ে যার কিনা বিয়ের বয়স হয়ে চলেছে দিনের পর দিন, তার সম্পর্কে কোনো খেয়াল নাই, অথচ লোকের বাড়ির মেয়েদেরকে নিয়ে মাথা ব্যথা ওর। নাকি সমালোচনা করতে হবে? বেশ, সমালোচনা কর, কিন্তু যেটা নিজে তুই পালন করছিস না সেটা কেন অন্যকে বলছিস, অন্যকে কেন জ্ঞান দিচ্ছিস? তোর শাশুড়ি যখন মারা গেল, সেই শ্বশুর বাড়িতে গিয়ে তুই লাইভ করছিস, ভিডিও করছিস, একে গাল দিচ্ছিস, তাকে গাল দিচ্ছিস, খিল্লি উড়াচ্ছিস, তুই বসেছিস জ্ঞান দিতে। সত্যি এর থেকে দুঃখ আর কিচ্ছু নেই। যেখানে এই কিমা জ্ঞান দিতে বসে, সেই বিষয়টা হচ্ছে পৃথিবীর কি বলবো সবচেয়ে দুঃখজনক ঘটনা। ও জ্ঞান দেয় না, সংসারের কোনো কাজ করে, কি বলছে? বলছে তদারকি করাও বিশাল বড় একটা কাজ। এই যে ঘর পরিষ্কার করছে, কোন কোনায় কি হচ্ছে না হচ্ছে সব দিক দেখে গুছিয়ে রাখা, এটা হচ্ছে সবচেয়ে বড় কাজ। এর জন্যই তোর বৌমা তোর বাড়িতে থাকতে পারেনি। এই অতিরিক্ত তদারকি যে করে, কাজের উপরে চোখে নজর রাখে, তাদের বাড়িতে তার বৌমা টিকতে পারে না। আর তোর এই তোর এই নোংরা স্বভাবের জন্যই তোর ছেলে, আর একটা মাত্র ছেলে আর ছেলের বউ বাড়ির বাইরে থাকে, ভাড়া থাকে। তুই বসেছিস জ্ঞান দিতে, তাই না?
তো যাই হোক, এই চোর ছাচ্চরকে নিয়ে আর কি বলবো, চিটিংবাজ মহিলা, যে কিনা চিট ফান্ডের সঙ্গে যুক্ত ছিল, চিটিংবাজ মহিলা কোথাকার। তো একে নিয়ে বেশি কিছু বলার নেই। মিনার ভিডিওটা দেখে কালকে সত্যিই খারাপ লেগেছে। ও যখন বলছিল না যে জানি না আর কবে আসবে, ভালো লাগছে না, আমার সত্যিই খারাপ লাগছিল আর রাগও হচ্ছিল যে ও যদি সঠিক পথটায় অ্যাপ্লাই করতো, যখন আমি বলেছিলাম তখনই অ্যাপ্লাই করতো, ওর পছন্দ মতন উকিল দিয়ে করতো, শুধুমাত্র সাজেশনটা শুনতো, তাহলে আজকে এইটা হতো না। হকাররা দেখবে নিজেদের প্রোডাক্ট বিক্রির জন্য সেই প্রোডাক্ট সম্পর্কে যতটুকু সত্যি ততটুকু তো বলেই, তার থেকে আরও বেশি বাড়িয়ে ছাড়িয়ে বলে। ও সেই হকারের কবলে পড়েছে, হকারের চক্করে পড়েছে, যারা কিনা বলেছে এই করে দেবো, সেই করে দেবো, এই হয়ে যাবে, সেই হয়ে যাবে, কিন্তু কিছুই হলো না, তাই না? কি শুনেছিলাম, যাই হোক সেটা ভেতরে ভেতরে শুনেছিলাম পনেরো দিনের মধ্যে হয়ে যাবে, এক মাসের মধ্যে হয়ে যাবে। সঠিক পথ অ্যাপ্লাই না করলে কোনো কিচ্ছু হবে না। শুধু দর্শক দেখবে, আশায় আশায় থাকবে, তোর চোখে জল ঝরবে, তুই আশায় আশায় থাকবি, আশায় বাঁচে চাষা, ওই রকম হবে। দুপঘাস শুকিয়ে যাবে, তারপরেও আসে কিনা দেখ। অনেক ভালো চেয়েছি, প্রত্যেকের ভালো চেয়েছি, তার পরিবার পরিবর্তে শুধুমাত্র আঘাত খেয়েছি। তুইও দিয়েছিস আঘাত, প্রত্যেকের কাছ থেকে আঘাত পেয়েছি, প্রত্যেককে সঠিক পথটা দেখানোর চেষ্টা করেছি, কিন্তু তার পরিবর্তে আঘাত পেয়েছি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।